হ্যাঁ, হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
আজকে একটু ঘোরাঘুরি করলাম, দেখেন কত সুন্দর পরিবেশ মালয়েশিয়ার
আজকে আপনাদের একটা সুন্দর একটা পরিবেশ দেখাবো। দেখেন কতটা সুন্দর মালয়েশিয়ার পরিবেশ। দেখেন এটা হলো বাসার সামনে একটা গার্ডেন, তো চারিদিকে পানি দিছে, তো একটা পার্ক হিসাবে ব্যবহার করে সকালবেলা একটা হাঁটে। দেখেন এখানে সবাই কাজ করে, পানি দিচ্ছে। তো কাজে গেছিলাম, তো তার জন্য কাজের ফাঁকে একটা ভিডিও করলাম।
পরিবেশ দেখেন।
তো দেখেন কত সুন্দর, দেখলে ভালো লাগবে ভিতরটা। দেখেন কত সুন্দর পরিবেশ। এটা হলো তাদের একটা মানচিত্রের মতো এখানে লাগাইছে, সুন্দর দেখা যায় জিনিসটা। স্টিলের, স্টিলের, এটা হলো স্টিলের। দেখেন, দেখেন কতটা সুন্দর। আর ওই আরেকটা প্রায় চার পাঁচটা আছে, দেখতে ভালোই লাগে। তো আপনারা দেখেন, ভালো লাগবে দেখলে। আর ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে আরেকজনের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়ার পরিবেশ কতটা সুন্দর দেখেন, কতটা সুন্দর দেখেন। আমি এখন হাঁটতেছি পার্ক দিয়া, এখানে অনেক মানুষ আছে এখানে কাজ করে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব আমি। সবাই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন কতটা সুন্দর পরিবেশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।